আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি দুই হাজার চব্বিশ সালে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের তিনটি সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড। তো তিনটি কি কি সুসংবাদ জানিয়েছে সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে একটি কথা বলে নেই, যারা এখনো ভর্তির বিজ্ঞপ্তিতে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার মানে আবেদন করো নাই, অবশ্যই আবেদন করে নিবা। যাদের ফেল এসেছে তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ যেহেতু করেছে তাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে বলে আশা করা যায়। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা। দেখো, তিনটি সুসংবাদ জানিয়েছে সংশ্লিষ্ট শিক্ষকবর্গ এবং যারা বোর্ড কর্তৃপক্ষ আছে তারা এমনটাই বলেছে। এক নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে যে পাশের হার বেশি থাকবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জে পাশের হারটা বেশি থাকবে। দেখো, দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের কিন্তু এইটাই শেষ সিলেবাস। সেক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালে পাশটা যদি বেশি করে তাহলে দুই হাজার পঁচিশ সালে চাপটা বেশি পড়বে না, তাই তারা মানে পাশের হারটা এবার বেশি দিবে বোর্ড চ্যালেঞ্জে। তো দুই নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে খাতা রিচেক দিয়ে পাশ দেবে। দেখো, দেখা গেছে গত বছর বা তার আগের বছর খাতা কিন্তু ওইভাবে রিচেক দেওয়া হয় নাই। এখন পাশ করছে কিনা শুধু ওইটা দেখছে, নাম্বারটা অ্যাড করে দেখছে, শুধু যোগ করে দেখছে, কিন্তু এবারে কিন্তু খাতা রিচেক দেওয়া হবে। এখন খাতা রিচেক দেওয়ার পরবর্তীতে যদি তিন নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে যে এক বা দুই মার্ক যদি বাড়িয়েও দেওয়া লাগে ওই খাতা রিচেক দিয়ে, তারপরেও কিন্তু পাস বা প্লাস করিয়ে দেওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী পাস করতে পারে নাই বা এক বা দুই নাম্বারের জন্য প্লাস করতে পারে নাই, তারা কিন্তু এক বা দুই নাম্বার পেলেও পেতে পারে, এমনটাই বলেছে সংশ্লিষ্ট শিক্ষক বর্গ। তো তোমরা বুঝতেই পারতেছো যে তোমাদের পাশ করার সম্ভাবনাটা বেশি থাকছে এবং যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের রেজাল্টটা কিন্তু মানে পরিবর্তন হওয়ার সম্ভাবনাই এইটটি পার্সেন্ট বলা যায়। তো অবশ্যই তোমরা রেজাল্টের দিন বুঝতে পারবা যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।